দিল্লির ঠান্ডায় বেজায় কাবু বীরভূমের বাঘ anubrata mondal. তিহাড়ের জেলে বন্দী হয়ে রয়েছেন প্রায় এক বছরেরও বেশি সময়। আর সেখানে থাকতে থাকতে শরীর এবং মন দুই খারাপ। তাই সশরীরে আদালতে হাজিরা দেওয়া থেকে অব্যাহতি চান তিনি। এখন দিল্লিতে 20 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা ঘোরাঘুরি করছে। শীত কাতুরে বাঙালির একাংশ এতেই কাবু হয়ে যান। এবার ঠান্ডা কার্যত কাবু করে দিচ্ছে কেষ্টকে। শুধু তিনিই নন, মেয়ে সুকন্যা এবং জেলেও ছায়াসঙ্গী সেহগাল হোসেনেরও একই আবেদন, যাতে ভার্চুয়ালি তাদের আদালতে হাজির করানো যায়। সূত্রের খবর, এই দিন তিনজনকেই দিল্লির রাইস অ্যাভিনিউ বিশেষ ইডি আদালতে ভার্চুয়ালির মাধ্যমে হাজিরার আবেদন করলে সেই আবেদন মঞ্জুর করে আদালত। পরবর্তী নির্দেশ না হওয়া পর্যন্ত কন্যা এবং সেহগাল সহ অনুব্রত ভিডিও কনফারেন্সের মাধ্যমেই আদালতে হাজিরা দেবেন। এই তিনজনের আবেদনে কোনো বিরোধিতা করেনি ইডি, ফলে আদালতে আবেদন মঞ্জুর পেতে বিশেষ সমস্যা হয়নি। সূত্রের খবর, লোকসভা নির্বাচনের আগে বোলপুরে বা রাজ্যে ফেরার আশা যে ক্ষীণ, সেটা বুঝতে পেরেছেন কেষ্ট। অন্যদিকে খবর পাচ্ছেন টুকটাক যে কিভাবে তার সাম্রাজ্য ধীরে ধীরে দখলে আনছে তার চির প্রতিদ্বন্দ্বী কাজল শেখ। জেলায় নিজের অনুগামীদের একটা অংশ যারা এখনও অনুব্রত মণ্ডলের উপর আস্থা রাখেন, তারা যে কোণঠাসা সেটাও খবর পাচ্ছেন তিহাড়ে বসেই। আবার অনেক অনুগামী যারা জাহাজ বদলের চেষ্টায়, সেটাও জেনেছেন তিনি। ফলে সব মিলিয়ে শরীরের থেকে মানসিক দিক দিয়ে অসুস্থতা বেড়েছে। তাই আদালতে লোকজনের সংস্পর্শ এড়াতে চাইছেন অনুব্রত, এমনটাই ইঙ্গিত অনুগামীদের একাংশের। অন্যদিকে মামলার বিচার প্রক্রিয়া শুরু হওয়ার আগেই গরু পাচার মামলার অন্যতম অভিযুক্ত বাদল কৃষ্ণ সান্যালের মৃত্যু হয়েছে। বয়সজনিত অসুস্থতায় মৃত্যু। বাদল গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়া বিএসএফ কমান্ড সতীশ কুমারের শ্বশুর ছিলেন। সতীশ এবং তার স্ত্রী তানিয়া জামিন পেয়েছেন। তবে আইনজীবীদের একাংশের আশঙ্কা, সতীশের জামিনের যুক্তি দিয়ে কেষ্টমণ্ডলের জামিন এখনই পাওয়া খুব কঠিন। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত। আবার দেখা হচ্ছে রাজনীতির পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।